ভারতে ৬০ বছরের উপরে ৭২% পুরুষের একই সমস্যা বছরের পর বছর ধরে তাদের কষ্ট দিচ্ছে। দুর্বল বা হারানো যৌন ক্ষমতা ও এতে আত্মবিশ্বাস থাকে না, ঘুম আসে না এবং সম্পর্ক আগের মতো থাকে না। কিন্তু ভাবুন, যদি একটি সাধারণ ঘরোয়া উপায়, যা শুধু চায়েতে মেশাতে হয়, ৮০ বছরেও আপনাকে আবার যুবক সমান উদ্দীপনা দিতে পারে। চলুন জানি কিভাবে। আমি ডা. রাঘব মিশ্রা, গত ২৮ বছর ধরে প্রবীণ পুরুষদের যৌন স্বাস্থ্য সমস্যার উপর কাজ করছি। আমি AIIMS দিল্লিতে প্রাথমিক শিক্ষা নিয়েছি এবং WHO ও আয়ুষ মন্ত্রণালয়ের সঙ্গে মিলিয়ে ভারতের পুরুষদের যৌন স্বাস্থ্য সচেতনতা অভিযানও চালিয়েছি। আমি জানি প্রবীণদের জন্য লজ্জা ও সংকোচের কারণে সঠিক তথ্য ও সমাধান প্রায়ই পৌঁছায় না। তাই এই ভিডিওতে আমি আপনাদের একটি বিশেষ উপায় দেখাব, যা চায়েতে মিশিয়ে পান করলে যৌন ক্ষমতা দ্রুত ফিরে আসে। পাশাপাশি ৫টি কার্যকর উপায়, যা ৬০-এর পরও কাজ করে, এবং কিছু ভুল ধারণা ও সত্য যা জানা খুবই জরুরি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি একটি আবেগময় সত্যিকারের গল্প শেয়ার করব, যা সম্ভবত আপনার জীবনের সাথে সম্পর্কিত হতে পারে। উপায় নম্বর ১, আদা গুঁড়ো প্লাস মধু চায়। যদি স্নায়ুতে রক্ত চলাচল ঠিকমতো না হয়, তবে যৌন উদ্দীপনা কেবল স্মৃতি হয়ে যায়। ৬০ বছরের পর পুরুষদের শরীরে টেস্টোস্টেরনের স্তর ধীরে ধীরে কমতে শুরু করে। কিন্তু প্রকৃত বিপদ হল নিচের অংশে রক্ত চলাচলের দুর্বলতা। যদি এখনই এটি ঠিক না করা হয়, ভবিষ্যতে উৎসাহ থাকবে না, আত্মবিশ্বাসও থাকবে না। ৬৮ বছর বয়সী শ্রী ঝা বিহারের একজন অবসরপ্রাপ্ত শিক্ষক। ৫ বছর ধরে তিনি এই সমস্যা লুকিয়েছেন। স্ত্রীর চোখে চোখ রাখাও কঠিন হয়ে গেছে। একদিন একজন বন্ধু তাকে বললেন, ভাই, সকাল চায়েতে শুধু শুকনো আদা এবং মধু মিশাও, কিছুদিন চেষ্টা করো। প্রথম দিন কোনো পার্থক্য নেই। তৃতীয় দিনে শরীরে কিছুটা গরম অনুভূত হল। সপ্তম দিনে স্ত্রী জিজ্ঞেস করলেন, ওহে, মুখে কি কি উজ্জ্বলতা এসেছে? তুমি তো ওষুধও নিচ্ছ না। আর সেখান থেকেই সবকিছু বদলে গেল। আদা অর্থাৎ শুকনো আদায় থাকে জিঞ্জারল, যা স্নায়ুগুলিকে প্রসারিত করে এবং নিচের অঙ্গগুলিতে রক্ত সঞ্চালন বাড়ায়। মধুতে থাকে বোরন, যা শরীরে টেস্টোস্টেরনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এই দুইয়ের সংমিশ্রণ বিশেষভাবে সকালের গরম চায়ের সঙ্গে শরীরের যৌন প্রতিক্রিয়া ব্যবস্থা ধীরে ধীরে পুনঃসক্রিয় করে। একটি গবেষণার অনুযায়ী দৈনন্দিন ২ গ্রাম আদা ৩ মাসে পুরুষদের টেস্টোস্টেরন স্তর ১৭% পর্যন্ত বাড়াতে পারে। আপনি কি চায়েতে শক্তির জন্য কিছু মেশান? হ্যাঁ হলে ১, না হলে কমেন্টে লিখুন। আর যদি আপনি কখনো আদা প্লাস মধু ট্রাই করে থাকেন, আপনার অভিজ্ঞতাও শেয়ার করুন। কিভাবে করবেন? ধাপ 1, সকাল উঠেই এক কাপ পানি গরম করুন। বেশি ফুটানোর প্রয়োজন নেই। ধাপ 2, এতে মেশান আধা চা চামচ শুকনো আদা গুঁড়ো। চাইলে তাজা আদাও কুচি করে দিতে পারেন, কিন্তু গুঁড়ো বেশি কার্যকর। ধাপ 3, গ্যাস বন্ধ করার পরে মধু মিশান। 1 চা চামচ খাঁটি মধু দিন, চিনির প্রয়োজন নেই। মধুই যথেষ্ট মিষ্টি দেয়। ধাপ 4, চায় খালি পেটে পান করবেন না। আগে একটি কলা বা 4টি ভিজানো বাদাম খান, যাতে পেটে জ্বালা না হয়। ধাপ 5, কমপক্ষে 7 দিন ধরে নিয়মিত পান করুন। এভাবেই প্রভাব দেখা দিতে শুরু করবে। 21 দিনে এটি অভ্যাসে পরিণত হবে এবং 30 দিনে পরিবর্তন নিজেই অনুভূত হবে। বোনাস টিপ, যদি রাতে ঘুমানোর আগে চাপ বা উদ্বেগ অনুভব করেন, তাহলে আধা ঘন্টা আগে তুলসী ও অশ্বগন্ধার চা পান করুন। এটি মানসিক চাপ কমায়, যার ফলে পরের দিনের সকালের প্রভাব আরও তীব্র হয়। চাপ কমলে উদ্দীপনা বাড়া নিশ্চিত। পরবর্তী উপায়ে আপনি জানতে পারবেন এমন একটি মশলা, যা চায়েতে মেশালে রক্ত সঞ্চালন 40% পর্যন্ত বাড়িয়ে দিতে পারে এবং রাতের দুর্বলতা কয়েক সপ্তাহে দূর করতে পারে, তা কোনো ওষুধ ছাড়াই। তাই সাথে থাকুন এবং পরবর্তী উপায়টি মিস করবেন না। উপায় নম্বর 2, দারচিনি চায়া। যদি স্নায়ুগুলিতে রক্ত চলাচল না হয়, তবে জীবনে আনন্দও নেই। আপনার শরীরের সমস্ত শক্তি ও উদ্দীপনা এক জিনিসের উপর নির্ভর করে, স্নায়ুগুলিতে দ্রুত রক্ত সঞ্চালন। 60 বছরের পর সুগার লেভেল এবং রক্তনালীর জড়তা ইরেকশনকে দুর্বল করে দেয়, আর তখন আপনার সম্পর্ক, আত্মসম্মান এবং ঘুম সবই বিঘ্নিত হতে শুরু করে। কিন্তু একটি সাধারণ মশলা, যা প্রতিটি রান্নাঘরে থাকে, দারচিনি, এই পুরো গল্পটাই উল্টে দিতে পারে। 70 বছরের মিশ্রা জি গাজিয়াবাদ থেকে, আগে রেলওয়েতে ইঞ্জিনিয়ার ছিলেন। অবসর গ্রহণের পরে জীবন ধীর হয়ে গেছে, শারীরিকভাবেও এবং মানসিকভাবেও। তিনি জানালেন, আমি প্রতিদিন সকালে উঠেই খালি দেখতাম এবং রাতে স্ত্রীর চোখ এড়াতাম। একদিন তার পারিবারিক ডাক্তার বললেন, ভাজাগ্রা নেবেন না, দারচিনি চায়ে ট্রাই করুন। মিশ্রা জি হাসলেন এবং বললেন, মশলা দিয়ে উদ্দীপনা ফিরে আসবে। তবে তিনি চেষ্টা করলেন। তৃতীয় দিনে পেটে হালকা এবং শরীরে গরম অনুভূত হল। চতুর্থ দিনে সকালের দুর্বলতায় পরিবর্তন। দশম দিনে সম্পর্কেও আবার শক্তি ফিরে এল। এখন তিনি নিজেই অন্যদের বলেন, রান্নাঘরে ভাজাগ্রা লুকানো আছে, শুধু দেখুন। দারচিনিতে থাকে সিনামালডিহাইড, একটি সক্রিয় যৌগ যা রক্তনালীগুলি প্রসারিত করে এবং ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায়। এর মানে আপনার শরীর গ্লুকোজকে আরও ভালোভাবে প্রক্রিয়াজাত করতে পারে। রক্তে চিনির মাত্রা সঠিক থাকে, স্নায়ুগুলিতে ফোলা কমে এবং রক্ত সঞ্চালন উন্নত হয়। একটি আমেরিকান গবেষণায় দেখা গেছে, দৈনিক 1 গ্রাম দারচিনি 45 দিনের মধ্যে রক্তে চিনি 18 থেকে 24% পর্যন্ত কমিয়েছে, এবং এর ফলস্বরূপ যৌনক্রিয়া ও উদ্দীপনাও উন্নত হয়েছে। এবার বলুন, আপনি কি কখনো চায়েতে দারচিনি মিশিয়েছেন? হ্যাঁ হলে 1, না হলে কমেন্টে টাইপ করুন। আর যদি নিয়মিত রক্তে চিনি পরীক্ষা করেন, সেই সংখ্যাও শেয়ার করুন। কিভাবে করবেন? ধাপ 1, 1 কাপ পানিতে একটি চতুর্থাংশ চা চামচ দারচিনি গুঁড়ো মেশান। ধাপ 2, এটি 2 মিনিট ধরে ফুটান। চাইলে একটি দারচিনি স্টিকও ব্যবহার করতে পারেন, কিন্তু গুঁড়ো দ্রুত কার্যকর হয়। ধাপ 3, গ্যাস বন্ধ করার পরে এতে সামান্য দুধ এবং 1 চিমট আদা মেশান। মনে রাখবেন, চিনি একেবারেই দেবেন না। মধু শুধুমাত্র ঠান্ডা চাইতে দিন। ধাপ 4, এই চায় দিনে একবার সকালে হালকা পেটে পান করুন। ধাপ 5, 7 থেকে 10 দিন ধরে নিয়মিত পান করুন এবং পার্থক্য অনুভব করুন। বোনাস টিপ, যদি এই চায় হালকা ওয়ার্কআউট বা 15 মিনিট হাঁটার পর পান করেন, প্রভাব আরও তীব্র হয়, কারণ ব্যায়ামের পরে শরীরের রক্ত প্রবাহ সক্রিয় থাকে এবং দারচিনি এই প্রবাহকে লক্ষ্যস্থল পর্যন্ত পৌঁছাতে সাহায্য করে। পরবর্তী উপায়টি এমন যা স্নায়ুগুলিকে খুলে দেয়, নিচের অংশে গরম ও শক্তি বাড়ায় এবং মাত্র 3 দিনে পার্থক্য দেখায়। এটি অবশ্যই দেখুন, কারণ পরবর্তী চায়টি এমন একটি উপাদান দিয়ে তৈরি যা বেশিরভাগ মানুষ ফেলে দেয়, কিন্তু প্রবীণদের জন্য এটি স্বর্ণের সমান। উপায় নম্বর 3, রসুনযুক্ত দুধ চায়। যদি নিচের অঙ্গের স্নায়ুগুলি বন্ধ হয়ে যায়, তবে আপনার যৌন উদ্দীপনা কেবল স্মৃতি হয়ে যাবে। 60 বছরের পর ধীরে ধীরে স্নায়ু সংকুচিত হতে শুরু করে, রক্ত ঠিকমতো পৌঁছায় না, তখন উদ্দীপনা থাকে না, শক্তিও থাকে না। এবং ওষুধ নেওয়ার আগে যদি আপনি রসুন ও দুধের এই দেশি উপায়টি চেষ্টা না করে থাকেন, তাহলে অনেক কিছু মিস করছেন। 65 বছর বয়সী রমেশজি, রাজস্থানের একজন পেনশনভোগী, 3 বছর ধরে শারীরিক সম্পর্ক সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গিয়েছিল। তিনি বন্ধুদের সঙ্গেও কথা বলা বন্ধ করে দিয়েছিলেন, কারণ মনে হয়েছিল এই বয়সের জন্য আর সম্ভব নয়। একদিন গ্রামের বৈদ্য বললেন, বেটা, ওষুধ নেবে না, রাতে দুধে 2টি রসুন মেশা এবং চায়ের মতো পান কর। শুরুর দিকে রমেশ জি বিশ্বাস করতে পারেননি, কিন্তু 12 দিন পর সকালে উঠে শরীরে একটি বার্তা পেলেন, এখনও কিছু বাকি আছে। 15তম দিনে স্ত্রী হাসতে হাসতে বললেন, তুমি আবার পুরনো রমেশ হয়ে গেছ। আজ রমেশ জি এই উপায়টি গ্রামের প্রতিটি প্রবীণকে শেখান। রসুনে থাকে অ্যালিসিন, একটি প্রাকৃতিক যৌগ যা স্নায়ুগুলি প্রসারিত করতে সক্ষম। এটি শরীরের নিচের অংশে রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে ইরেকশনের সময় এবং শক্তি উভয়ই উন্নত হয়। এছাড়াও রসুন কোলেস্টেরল কমায়, যা ধমনীতে জমে থাকা চর্বি সরিয়ে দেয় এবং রক্ত আরও পরিষ্কারভাবে চলাচল করে। একটি মেডিকেল স্টাডি অনুযায়ী দৈনিক 2 থেকে 3 কোয়া রসুন খাওয়া পুরুষদের মধ্যে 4 সপ্তাহে 30% পর্যন্ত ইরেকশন উন্নতি দেখা গেছে। আপনি কি কখনো দুধে রসুন ফুটিয়ে চায়ের মতো পেয়েছেন? হ্যাঁ হলে 1, না হলে কমেন্টে টাইপ করুন। যদি করেননি, লিখুন আজ থেকে শুরু। সম্ভবত এই এক লাইনে আপনার জীবন বদলে যেতে পারে। শুরুর দিকে রমেশ জি বিশ্বাস করতে পারেননি, কিন্তু 12 দিন পর সকালে উঠে শরীরে একটি বার্তা পেলেন, এখনও কিছু বাকি আছে। 15তম দিনে স্ত্রী হাসতে হাসতে বললেন, তুমি আবার পুরনো রমেশ হয়ে গেছ। আজ রমেশ জি এই উপায়টি গ্রামের প্রতিটি প্রবীণকে শেখান। কিভাবে করবেন? ধাপ 1, 1 কাপ গরুর বা মহিষের দুধ নিন। এতে 2টি ছিলকাসহ রসুন কোয়া দিন। ধাপ 2, ধীর আগুনে 5 মিনিট ফুটান, যতক্ষণ রসুন নরম না হয়। ধাপ 3, গ্যাস বন্ধ করার পরে এতে সামান্য আদার রস বা 1 চিমট চা পাতা মেশান, স্বাদ এবং শক্তি দুইয়ের জন্য। ধাপ 4, হালকা গরম অবস্থায় পান করুন। একেবারেই গরম করবেন না, না হলে পেটে জ্বালা হতে পারে। ধাপ 5, রাতে ঘুমানোর ঠিক 1 ঘন্টা আগে পান করুন, যাতে শরীর প্রভাব গ্রহণ করার পূর্ণ সময় পায়। ধাপ 6, সপ্তাহে কমপক্ষে 4 বার পান করুন। এটি 3 সপ্তাহ ধরে নিয়মিত করুন। বোনাস টিপ, এই চায়ের সঙ্গে যদি 2টি খেজুর খাওয়া হয়, তবে এটি শরীরকে পরিষ্কার রাখে এবং শক্তিশালী উদ্দীপনা দেয়। খেজুরে আয়রন এবং জিঙ্ক থাকে, যা শুক্রাণু এবং টেস্টোস্টেরন দুইটিকেই শক্তিশালী করে। আপনি চাইলে খেজুরকে হালকা গরম দুধে ডুবিয়ে 10 মিনিট পরে খেতে পারেন। পরবর্তী উপায় তাদের জন্য যারা মানে নিয়েছেন যে 70 এর পর হরমোনের ভারসাম্য রাখা অসম্ভব। কিন্তু এক চিমটি হলুদ এবং জয়ফল অজওয়াইন চা পান করলে পুরুষ হরমোন আবার সক্রিয় হতে পারে। আশ্চর্যজনক কিন্তু সম্পূর্ণ সত্য। মিথ বনাম ফ্যাক্ট। মিথ, ৮০ বছর বয়সে পুনরায় যৌন উত্তেজনা সম্ভব নয়। ফ্যাক্ট, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের রিপোর্ট অনুযায়ী 70% প্রবীণ পুরুষ সঠিক খাদ্য এবং রক্ত চলাচল উন্নতির মাধ্যমে পুনরায় সক্রিয় যৌন জীবন শুরু করতে পারেন। comment করুন, মিথ না ফ্যাক্ট? আপনি কি মনে করেন? উপায় নং 4, হলুদ প্লাস জয়ফল চা। যদি হরমোনের ভারসাম্য নষ্ট হয়, তবে মানসিক শক্তিও কমে যায়। ৬০ বছরের পর আপনার শরীরে টেস্টোস্টেরনের মাত্রা কমতে শুরু করে এবং সঙ্গে সঙ্গে ভেতরের আত্মশক্তিও হ্রাস পায়। কিন্তু রান্নাঘরে থাকা দুই জিনিস, হলুদ এবং জয়ফল, এই হারের গল্পটিকে জয়তে রূপ দিতে পারে। ৬৬ বছর বয়সী অজিতজি, ভোপালের অবসরপ্রাপ্ত ডাকঘরের কর্মী। শরীর এখন আর আগের মতো কাজ করছিল না। স্ত্রীর সামনে আসতেও লজ্জা অনুভব হতো। তিনি নিজেকে মানসিকভাবেও আলাদা করে নিয়েছিলেন। একদিন তার বৌমা হেসে হেসে বললেন, পাপা, হলুদের চা পান করুন, মুখে নতুন রোশনাই ফিরে আসবে। তিনি প্রথমে হেসে নিলেন, কিন্তু যখন নিয়মিত হলুদ ও জাফলের চা পান শুরু করলেন, 10 দিনের মধ্যে তার দেহে পরিবর্তন দেখা গেল। 14তম দিনে তিনি ছাদে কাপড় শুকাতে গিয়ে বলেন, এখন শরীরও সাহায্য করছে। এখন তার হাসিতে সেই আত্মবিশ্বাস রয়েছে যা 40 বছর বয়সে ছিল। হলুদে থাকে করকুমিন, একটি শক্তিশালী অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান। এটি শরীরের পুরুষ হরমোন টেস্টোস্টেরনকে ব্যালেন্স করে এবং প্রোস্টেট গ্রন্থির প্রদাহ কমায়। প্রোস্টেটের সমস্যা প্রায়শই প্রবীণ পুরুষদের রাতে প্রস্রাবের অসুবিধা এবং যৌন শক্তি হ্রাসের কারণ হয়ে দাঁড়ায়। তাদের মধ্যে মেটাবলিক হেলথ প্লাস হরমোন লেভেলে 28% উন্নতি দেখা গেছে। এখন বলুন, আপনি কি কখনো চায়ের মধ্যে হলুদ বা অজওয়াইন যোগ করেছেন? হ্যাঁ হলে 1-এর সমান 1, না হলে 0, কমেন্টে লিখুন। যদি না করে থাকেন, তাহলে লিখুন, এখন থেকে আমি প্রতিদিন করব, যাতে শুরু ঠিকভাবে হয়। কিভাবে করবেন? স্টেপ 1, 1 কাপ পানি গরম করুন। এতে চামচ হলুদ এবং চামচ অজওয়াইন দিন। স্টেপ 2, এই মিশ্রণটি ধীরে ধীরে 2 মিনিট ফুটান। বেশি ফুটালে হলুদের কার্যকারিতা কমে যেতে পারে। স্টেপ 3, এখন ছেঁকে নিন এবং গরম থাকলে পান করুন। এটি সকালে নাশতার 15 মিনিট আগে এবং সন্ধ্যায় হালকা নাশতার সাথে পান করুন। স্টেপ 4, যদি স্বাদ টিপুন করে মনে হয়, তাহলে চামচ মধু যোগ করতে পারেন, কিন্তু চিনি কখনোই নয়। স্টেপ 5, ধারাবাহিকভাবে 10-15 দিন ধরে দিনেই দুইবার এই চা পান করুন। সপ্তাহের মধ্যেই আপনি পাচন, ফোলা এবং উদ্দীপনা এই তিনটিতেই পরিবর্তন অনুভব করবেন। কালো মরিচে পাইপেরিন থাকে, যা হলুদকে শরীরে 2000% বেশি শোষণ করতে সাহায্য করে। তাই পরের বার যখন আপনি এই চা বানাবেন, এতে এক চিমটি কালো মরিচ অবশ্যই যোগ করুন। এই ছোট্ট পরিবর্তন আপনার শরীরে বড় প্রভাব ফেলতে পারে। পরবর্তী উপায়টি হল একটি এমন বীজ যা আমরা প্রায়ই উপেক্ষা করি, কিন্তু যদি আপনি এটি চায়াতে যোগ করেন, তাহলে রক্তনালীগুলি এতটা প্রশস্ত হয়ে যায় যে মাত্র 3 মিনিটের মধ্যে প্রভাব দেখা দিতে শুরু করে। আপনি বিশ্বাস করবেন না যে এই সাধারণ বীজ আপনার জন্য স্বাভাবিকভাবে ভায়াগ্রার মতো কাজ করতে পারে। উপায় নম্বর 5 হল মেথি বীজ চা। যদি টেস্টোস্টেরন হ্রাস পায়, তাহলে শরীরের উদ্যমও কমে যায়। 60 বছরের পর পুরুষদের মধ্যে টেস্টোস্টেরনের সবচেয়ে বিপজ্জনক পতন ঘটে এবং এটি সরাসরি প্রভাব ফেলে আপনার ইরেকশন, উত্তেজনা, আত্মবিশ্বাস, ঘুম এবং এমনকি হাড়ের শক্তিতেও। কিন্তু যা জিনিস আপনি প্রতিদিনের সবজিতে ব্যবহার করেন, মেথি বীজ, সেটি এই হ্রাস পেয়া হরমোনকে রকেটের মতো উপরে তুলতে পারে। 72 বছর বয়সী দীনেশ জি দিল্লির একজন অবসরপ্রাপ্ত শিক্ষক ছিলেন। তার শরীর একটু ঢিলে হয়ে আসছিল, সকালবেলার উদ্দীপনা প্রায় শেষ হয়ে গেছে এবং তার কথায় কেবল হালকা মানসিক উদ্দীপনা ছাড়া কিছুই বাকি ছিল না। তার ছেলে তাকে আমাদের একটি ভিডিও পাঠিয়েছিল, যেখানে আমরা মেথি বীজ চায়ের চমৎকার প্রভাব নিয়ে বলেছিলাম। দীনেশ জি চেষ্টা করলেন। প্রথম দিন শুধু স্বাদটা অদ্ভুত লাগল। তৃতীয় দিনে সকালে উঠে তিনি কিছুটা জীবন্ততার অনুভূতি পেলেন। সপ্তম দিনে তিনি মজা করে বললেন, এখন আমার ভাজাগ্রার দরকার নেই, আমি নিজেই ভাজাগ্রা হয়ে গেছি। এখন তিনি সকাল 6টায় উঠে দ্রুত হাঁটতে যান এবং তার স্ত্রী বলেন, এখন আবার সেই যৌবনের মত অনুভূতি হচ্ছে। মেথি বীজে ফুরোস্ট্যানল স্যাপোনিনস পাওয়া যায়। এই যৌগ শরীরের লিউটিনাইজিং হরমোনকে উদ্দীপিত করে, যা সরাসরি শরীরের ভিতরে টেস্টোস্টেরনের উৎপাদন বাড়ায়। এর পাশাপাশি মেথি বিপাক ক্রিয়াকে মেটাবলিজম ও ত্বরান্বিত করে, ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায় এবং পেটও ঠিক রাখে। একটি আন্তর্জাতিক ক্লিনিক্যাল স্টাডিতে 65 বছরের ঊর্ধ্ব পুরুষদেরকে 6 সপ্তাহ ধরে প্রতিদিন 500 মিলিগ্রাম মেথি রস দেওয়া হয়। ফলাফল, তাদের টেস্টোস্টেরন স্তর 46% পর্যন্ত বেড়ে যায় এবং ইরেকশন, উদ্দীপনা এবং আত্মবিশ্বাস এই তিনটিতেই বড় উন্নতি আসে। এখন আপনাকে বলতে চাই, আপনি কি কখনো মেথি বীজ থেকে তৈরি চা পেয়েছেন? হ্যাঁ হলে 1, না হলে কমেন্টে অবশ্যই লিখুন। আর যদি আজ থেকে শুরু করতে যাচ্ছেন, লিখুন মেথি দিয়ে শক্তি ফেরানো। কিভাবে করবেন? স্টেপ 1, রাতে ঘুমানোর আগে 1 কাপ পানিতে 1 ফেব্রুয়ারি চা চামচ সম্পূর্ণ মেথি বীজ ভিজিয়ে রাখুন। চাইলে হজম ভালো করতে 1 চিমটি সৌঁফ দিতে পারেন। স্টেপ 2, সকালে উঠে এই ভিজানো পানি একই বীজ নিয়ে 3 মিনিট ধীরে ধীরে ফুটান। স্টেপ 3, ফুটানোর পরে ছেঁকে নিন এবং হালকা গরম অবস্থায় পান করুন। স্বাদের জন্য আধা চামচ মধু বা 2 থেকে 3 ফোঁটা লেবুর রস মিশানো যেতে পারে। স্টেপ 3, এটি খালি পেটে সকালে উঠে সঙ্গে সঙ্গে পান করুন। এর কার্যকারিতা তখনই দ্রুত হবে যখন শরীরে অন্য কিছু থাকবে না। স্টেপ 5, কমপক্ষে 15 থেকে 21 দিন নিয়মিত পান করুন। পার্থক্য লক্ষ্য করবেন। প্রথমে শরীরে উষ্ণতা আসবে, তারপর সকালে উৎসাহ ফিরে আসবে এবং ধীরে ধীরে সম্পর্কেও মিষ্টতা বাড়বে। বোনাস টিপ, মেথি বীজের চায়ের সঙ্গে যদি আপনি প্রতিদিন 15 মিনিট দ্রুত গতিতে হাঁটাহাঁটি যোগ করেন, তবে এর কার্যকারিতা 3 গুণ দ্রুত হয়। হাঁটাহাঁটির মাধ্যমে শরীরের রক্তপ্রবাহ সক্রিয় হয় এবং মেথি সক্রিয় রক্তকে নিচের অঙ্গগুলিতে প্রয়োজনীয় পুষ্টি পৌঁছে দেয়। আপনি চাইলে হাঁটার পরই চা খেতে পারেন। এটি সবচেয়ে উপযুক্ত সময়। এখন পর্যন্ত আপনি 5টি উপায় শিখেছেন, কিন্তু আমি আপনাকে বলবো একটি সত্যিকারের ইমার্জেন্সি রুম ইআর কাহিনী, যেখানে একজন বৃদ্ধকে ডাক্তার বলেছিলেন, আপনাকে ওষুধ নয়, জীবনধারার পরিবর্তনের প্রয়োজন। আর ঠিক সেই রাতেই তিনি নিজের চায়ের মধ্যে এক জিনিস মিশিয়ে ফেললেন, আর তারপরেই তার জীবন পুরোপুরি বদলে গেল। অবশ্যই দেখবেন, এই গল্পটি আপনার ভেতরের কিছু ভেঙে আবার নতুন করে গড়ে তুলবে। আমাদের সাবস্ক্রাইবারদের বাস্তব জীবনের গল্প। শ্রী সুরেশ গুপ্ত, 72 বছর বয়সী অবসরপ্রাপ্ত ব্যাংক ম্যানেজার। গত 5 বছর ধরে তিনি এক গোপন সমস্যায় ভুগছিলেন: শারীরিক সম্পর্কে দুর্বলতা, আত্মবিশ্বাসের অভাব এবং সবচেয়ে বড় ভয়, হয়তো আর কখনো ফিরে যেতে পারব না। তিনি এই সমস্যা ডাক্তারদের কাছ থেকে লুকিয়েছিলেন, স্ত্রী থেকে দূরে সরে গিয়েছিলেন আর ধীরে ধীরে একাকিত্বে হারিয়ে যাচ্ছিলেন। একদিন তার নাতনি তাকে জড়িয়ে ধরে বলল, "দাদু, তুমি খুব মনমরা থাকো।" সেই মুহূর্তটাই যেন তার চোখ খুলে দিল। তিনি ইন্টারনেটে আমার ভিডিও দেখলেন এবং সবচেয়ে সহজ এক উপায় শুরু করলেন, সকালে চায়ের সঙ্গে শুঁঠ ও মধু। 7 দিন, তারপর 14 দিন, তারপর 21 দিন। তিনি ধীরে ধীরে হাঁটা শুরু করলেন, পুরনো গান শুনতে লাগলেন, আর এক মাস পর তার স্ত্রী হাসিমুখে বললেন, "এখন তো আবার আগের মতোই হয়ে গেছ।" আজ সুরেশজি বলেন, "এখন আর বয়স গুনি না, কারণ প্রতিদিন সকালের এক কাপ চা থেকেই জীবন আবার নতুন করে শুরু হয়।" ভাইয়েরা, তুমি 60, 70 বা 80 বছরের হও না কেন, তোমার পুরুষত্ব শেষ হয়নি, শুধু ক্লান্ত হয়ে পড়েছে। আজ তুমি শিখলে, 1, আদা ও মধু মিশ্রিত চা রক্তনালীতে আগুন জ্বালায়। 2, দারচিনি চা রক্ত সঞ্চালন দ্বিগুণ করে। 3, রসুন দুধ চা যৌনক্ষমতা ও উত্তেজনা ফিরিয়ে আনে। 4, হলুদ ও আজওয়াইন চা হরমোন ও হজম ঠিক রাখে। 5, মেথি বীজের চা টেস্টোস্টেরনের প্রাকৃতিক বুস্টার। প্রতিটি উপায় ঘরোয়া, সস্তা ও প্রাকৃতিক। কোনো ওষুধ নয়, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নয়, শুধু এক কাপ চায়ের মধ্যেই আছে শক্তি, আর তোমার ভেতরে আছে আবার বাঁচার সাহস। যদি আজ কিছু নতুন শিখে থাকো, এখনই comment করো, "আজ থেকেই শুরু করছি।" ভিডিওটি লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং তোমার বন্ধু, ভাই বা বাবার সঙ্গে এটি শেয়ার করো, কারণ পুরুষত্বের কথা এখন আর লুকানোর নয়, ভাগ করে নেওয়ার। আবার দেখা হবে পরের ভিডিওতে। তোমার স্বাস্থ্যই তোমার আত্মসম্মান।